Natore এর বনপাড়া হাইওয়ে থানা পুলিশের আয়োজনে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়েছে। পুলিশই জনতা, জনতাই পুলিশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পুলিশের সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে রবিবার ছয় অক্টোবর বিকেল তিনটায় হাইওয়ে থানা চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বনপাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত ওসি আলিমুলের সভাপতিত্বে নবাগত ওসি হাইওয়ে ইসমাইল হোসেনের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super highway police Bogura region Abdul Kader Jilani. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা সহকারী সেক্রেটারি জামাত মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা আব্দুল হাকিম, বনপাড়া শহর যুব দল সভাপতি মিজান হোসেন, বনপাড়া শহর শ্রমিক দলের সভাপতি জালাল ভূঁইয়া, বনপাড়া শহর যুব দলের সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান, বনপাড়া পৌর বিএনপির আলম হোসেন, সাবেক যুব দলের সভাপতি জোয়ারি ইউনিয়ন সেলিম মাস্টার, স্বদেশ ডায়াগনস্টিক হাসপাতালের পরিচালক আহলাস ডাক্তার অলিউল্লাহ, দৈনিক সকালের সময় পত্রিকার সাংবাদিক রেজাউল করিম, দৈনিক আমার বার্তা মাল্টিমিডিয়ার জেলা প্রতিনিধি সাংবাদিক হজরত আলী। এ সময় জনপ্রতিনিধি, শিক্ষক, কমিউনিটি পুলিশিং নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অতিরিক্ত পুলিশ সুপার হাইওয়ে বগুড়া রিজন বলেন, পুলিশ জনগণের সেবক হয়ে সবসময় পাশে থেকে কাজ করছে। বিশেষ করে মহাসড়ক পথে নিরাপত্তার দায়িত্বে দিনরাত কাজ করছে। পুলিশ জনগণের শত্রু নয়, বন্ধু। পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করে সঠিক সেবা গ্রহণ করুন।
সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।